নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর এই সকালবেলা আরও একটি নতুন পর্বে সংগীতার সংসারে সকল দর্শক বন্ধুদের স্বাগত ও অভিনন্দন জানাই। তো বাড়িতে গিয়ে প্রচুর কাজ, মানে কালকে ঝড় হলো, ঝোড়ো হাওয়া, তার সঙ্গে একটু হালকা বৃষ্টি। তো ঝোড়ো হাওয়ায় পুরো ঘর বাড়ি এলোমেলো করে দিয়েছে, পাতা পড়ে ধুলো পড়ে একদম চারিদিকে নোংরা হয়ে গেছে। আর এখান দিয়ে বাড়ি গিয়ে আগে সেগুলো না গুছলে ওই সীতা অলিভিয়া উঠলে তো ওই অলিভিয়া আগে যাবে দুষ্টুমি করতে, ওইগুলোই কুড়োতে যাবে। তো ওদের জন্য তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা দরকার, এমনি করা হয়, তো ওদের জন্যই আগে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো এখন বাড়িতে গিয়ে অনেক কাজ, আগে ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপরে তো দুপুরে রান্না খাওয়া কাজ কর্ম বাড়িতে যেগুলো থাকে আমাদের প্রতিনিয়ত সেগুলো তো আছেই। আর এখানে ধানের শীষগুলো কিন্তু বার হয়ে গেছে, মানে ফুলো ধান যেটা বলে, তো ফুলো ধান আর নেই, একদম শীষ বার হয়ে গেছে, সমস্ত ধান বার হয়ে গেছে। এই সময় এই ঝড় বৃষ্টি হওয়া মানে খুবই খারাপ, যারা ধান চাষ করে তাদের পক্ষে তো খুবই ক্ষতি হয়। যে এই ধান গাছ যদি নুয়ে পড়ে তাহলে আর ধান হবে না। অনেক কষ্ট করে অনেক জল সার পরিশ্রম করে এই পর্যন্ত ধানগুলোকে তুলেছে চাষিরা। তো এখন যদি এইভাবে ঝোড়ো হাওয়ায় নষ্ট হয়ে যায় তাহলে খুবই খারাপ লাগবে। তবে কালকে যে ঝোড়ো হাওয়াটা হয়েছে খুব জোরে হয়নি, তার জন্য ধানগুলো কিছু হয়নি, একদম দাঁড়িয়ে আছে। আর খরার ধানের ধানগুলো যেহেতু মানে ছোট ছোট হয়, বেশি বড় তো হয় না ধানের ক্ষেতের ধানগুলো, ওই জন্য তাড়াতাড়ি পড়ে না। আর যদি একটু বর্ষার ধান হতো তাহলে নুয়ে পড়তো, এই হাওয়াতেই পড়ে যেত। তো ধানগুলো এইভাবে আছে। আর এখন এই সোনালি ধান খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। তবু আর কটা দিনের অপেক্ষা, চাষিরা শুধু হাতে দিন গুনছে যে আর কটা দিন পরেই ধান কাটবে। ধান কাটাও, ধান ঝাড়াই মাড়াই, খামারে তোলা সব কিছুই হবে। তো এইখানে এসে পর্বটা শুরু করলাম। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। কাল রাত্রে তো ঝোড়ো হাওয়া হলো, কারেন্ট ছিল না, আর আম যা পড়েছে সব লোকে নিয়ে চলে গেছে। আমরা বাইরে বার হইনি, ঝোড়ো হাওয়া কোথায় কি হবে ওই জন্য ভয়ে বার হইনি। আর সকালে উঠে দেখি কোনো আম নেই, মা কিছুটা কুড়িয়েছে, তো বাড়িতে গিয়ে দেখাবো যে কতটা কুড়িয়েছে। আর এই ধান খেতে এই দিকটা এসে এই দিকটা তো আম গাছ তো একটা নেই, পুরো খেজুর গাছ আর এই ধান খেতে এই দিকটা। তো এখন বাড়ির দিকে গিয়ে কাজকর্মে হাত দেবো, তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এখন যাবো বাড়ির দিকে।
সকালবেলা একটু ফুরফুরে হাওয়া আছে, আর তার সঙ্গে ধান গাছগুলো দুলছে, তো খুবই ভালো লাগে এরকম একটা পরিবেশ দেখে। সকালবেলা মনটা যেন অনেকটাই হালকা হয়ে যায়। রাত্রিবেলাকার ঝড়ে তো আমগুলো সব ফেলে দিয়েছে, মানে টুকিটাকি একটু আছে আম, খুব বেশি আম নেই গাছে। আর নিচে পাতা পড়ে ঝড়ে সব এলোমেলো হয়ে গেছে পুরো ঘর, বারান্দায় সব আম পাতা ভর্তি। শুধু আম পাতা নয়, চারিদিকে যে গাছগুলো আছে সব গাছে পাতা পাতি পড়ে একদম ঘর এলোমেলো হয়ে গেছে। ঝড় হওয়া মানেই এলোমেলো করে দাও পুরো। এদিকে সবাই টর্চ নিয়ে আম কুড়োতে বেরিয়ে গেছে, আর দেখি আমাদের এই ভিতর দিয়েও আম কুড়িয়ে নিয়ে যাচ্ছে। সমস্ত বাড়ি তো পাতা পড়ে সারা হয়ে গেছে একদম। আর একটু ঝড় হলে এরকম এলোমেলো করে দেয় সব। আর আমাদের বারান্দার গ্রিলটা কাঠের গ্রিল তো ভাঙা, বারান্দায়ও পাতা ঢুকিয়ে দিয়েছিল, তো সব ঝাড় দিয়ে ওদের দিয়ে পরিষ্কার করে এই পর্যন্ত এসছে। এখন এইগুলো এক জায়গায় করে রাখবো, পরে কোনো এক জায়গায় নিয়ে ফেলে দেবো। আর মা মানে সকালবেলা উঠে কটা আম কুড়িয়েছে, তবে সেগুলো ছোট ছোট, মানে ছোট ছোটগুলো যেগুলো লোকে নেয়নি সেইগুলোই আছে। ঝাড় দিতে দিতে আমি একটা আম পেয়েছি, তবে ছোট।
কারা খুঁটে নিয়ে গেছে?
হ্যাঁ, সবাই খুঁটে নিয়ে গেছে দা, রাত্রিবেলায় তো সবাই এসেছিল। শুধু
আমাদের বাগানের ভিতরে এরকম ঢুকেছে।
এই যে ছোট ছোট কটা আম আছে, এইগুলো মা একটু সকাল সকাল করে উঠেছিল বলে মা পেয়েছে। তো এগুলো সব একদম ছোট ছোট, সে বড় বড় আমগুলো সব খুঁটে নিয়ে চলে গেছে। মা কালকে শাক তুলেছিল, সে শাক বাছা চলছে, আর এদিকে আমাদের ঐশিকা পড়তে বসে গেছে। তো আমি বললাম এখন অলিভিয়া উঠিনি, আমার ধারে আসো, আমি কিছুটা দেখিয়ে দেবো, আর এদিকে কাজও হয়ে যাবে সঙ্গে।
পঞ্জিকা প ইয় বর্গীয় শিকায়াকার পঞ্জিকা।
আম কুড়িয়ে মাকে এনে দিচ্ছে।
এসো না, আম নিয়ে আয়, নিয়ে যা।
ঠাকুরমা ধারে একটা নিয়ে আসো।
যাও ঠাকুর মাথার।
আকাল আকাল। বাহ,
আম আছে?
পাঁচ পুকুর।
এ অলিভিয়া, আম আছে ওখানে? দিয়ে যাও, আমাকে আম দিয়ে যাও।
একটা।
দাও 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 দাও, আর যেও না, আর যেও না, দাও আমটা কাটি। শাক বাছার পরে আমগুলোও কেটে নিয়েছি, আর কেটে একটু জলে দিয়েছি আটা ছাড়ানোর জন্য। একটু চাটনি করে দেবো, ঐশিকা অলিভিয়া ওরা একটু খাবে।
করে।
কি মাছ?
এই খালে হতো না আগে, এই তো
তাই কি?
এই মাছ খাতে খুব ভালো, এই বোয়াল মাছের মতো। এই মাছগুলো নিয়ে আসবি তো।
তো বোয়াল ট্যাংরা দেখা যায় না এখন আর, ওই একবারই খালে হয়েছিল।
হ্যাঁ, একবারে হিয়াল খালে বলে মা বারে লোক মারতো কিনা, লোককে আমাকে মারতে পেরেছে, আমার জাল ছিল আমাকে মারতে পেরেছে। ওই ওই
বাজার থেকে ছোট ছোট রেখা ট্যাংরা নিয়ে এসছে, একদম চারা মাছ। তো এখন কাটতে বসে গেছি।
এই একটা এই মাছ এ বড় বড় আছে, এই টেংরা মাছের মতন। এই মাছটা খাতি খুব ভালো।
পূর্ণচন্দ্র প্রেসিডেন্সি কলেজে রসায়ন বিভাগের অধ্যাপক হয়েছিলেন।
ট্যাংরা মাছের তো তিনটে কাঁটা কাটতে হবে, তারপরে কমপ্লিট হবে। আর ছোট ছোট কাঁটা একটু কাটতে দেরিও হচ্ছে, হাতে ফোটারও ভয় আছে, একটু সাবধানে কাটতে হবে।
তিনি একজন আদর্শ অধ্যাপক ছিলেন। যেমন সুন্দর তিনি পড়াতেন, তেমনি সহজেই তিনি ছাত্রদের আপন করে নিতেন।
একদম ছোট ছোট মাছ তো, কাঁটাও ছোট ছোট।
পড়াবার অবসরে তিনি দিন রাত গভীর নিষ্ঠার সঙ্গে রাসায়নিক সাধন কি হয় না
সোসাইটি
ওটাই সোসাইটি।
এমা একটা খুনতে দি যায় মা, এটা খুনতে আন।
আমার একটু মজার জুতোটা পরিয়ে দেবে না, মজার জুতোটা পরিয়ে দাও।
ও মজা তো পরে দেবো। আচ্ছা দিচ্ছি তো একসঙ্গে কাটা ছিল, নিয়ে চলে এসছে।
কতটা আমের
আর এই ট্যাংরা মাছে লবণ হলুদ মিশিয়ে দিয়েছি, মাখিয়ে নিয়ে আর তেলে ভাজতে হবে। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি মাছ খাওয়ার জন্য। মাছ আছে না এখানে, কাজ চলে এসছে।
আগে কড়াইয়ের ধারে চলে এসছে। এক মনে করছে একটু সুযোগ পাবো না।
তাতেই কাজ করে নেবো। আম দিয়ে মাছ টক হবে, তো মাছগুলো তো ভেজে নিয়েছি এই যে। আর তেলে পেঁয়াজ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি এই গোটা সর্ষে, একটু কালো সর্ষে দিয়ে আর আমগুলো সাঁতলে নেব। সঙ্গে দেবো একটু চেরা কাঁচা লঙ্কা। টক টক ঝাল ঝাল একটা তরকারি হবে। আর বাড়ির আম কাটাও হয়ে গেছে।
আম নিয়েছে দেখো কতটা ছাড়িয়ে, লোক মনে করবে কি না কি হচ্ছে।
না না
একবার
কিন্তু সবটা তো দেবো না, তাই না? সবটা দেবো না। তোমার আবার ওদিকে সময় হয়ে গেছে না?
সময় হয়ে গেছে, ঐশিকা বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা তুমি তাহলে চলে যাও, ঐশিকাকে দিয়ে আসো, আমি ততক্ষণে করছি একে একে।
কতটা আম দেবো বুঝতে পারছি না, কারণ নানান রকম আম তো, কোনোটা মিষ্টি কোনোটা টক, তো কেমন টক হবে তো অল্প করেই দিলাম, আবার বেশি টক হলে খাওয়া যাবে না। একটু স্বাদ মতো হলুদ আর লবণ দিয়ে আর কষিয়ে নেব। আমটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে আর জল দিয়ে আর এই ফুটে উঠেছে, এবার বেটে রাখা মশলা দিয়ে আর নামিয়ে নেবো। টকটা হয়ে গেছে।
হ্যাঁ,
আমাকে দাও।
অলিভিয়া
অলিভিয়া পেঁয়াজ কাটতে যাচ্ছে।
কই, এদিকে আসো, এদিকে আসো, তুমি আসো, লাগবে না লাগবে না, তুমি চলে আসো,
ওই জন্যই তো ওই হাত কেটে কালকে
আসো এখানে আসো আসো। সে কৌটা খুলে সেরিলাক বার করেছে, সেরিলাকের প্যাকেটটা নিয়ে আসছে দেখো। কই নিয়ে আসো, নিয়ে আসো দেখি, নিয়ে আসো, এখন ভাত খেতে হবে।
ও দুপুরবেলাও খেতে নেই। বাহ বাহ বাহ, thank you.
ভাত খাবি না, ও খাবে তা
ও
বাবার সঙ্গে কি হচ্ছে?
কোন বুঝু কোন বুঝু।
চাটাই বসো, চাটাই বসো তুমি, আবার চাটাই বসো, এই নাও চাটাই, চাটাইতে বসো বসো, আমি চাটাই পেতে রেখেছি, বসো। হ্যাঁ
নাও নাও,
খাবে না। দুপুরবেলা তো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, আর মেনুটা একসঙ্গে করে দেখাচ্ছি কি কি আছে। আজকে আছে শাক ভাজা, শাক তো ভাজা, কিন্তু শাকটা কিন্তু আজকে শুক্তো তরকারি।
তেতো শাক
হ্যাঁ না তেতো শাক না, মানে যে সবটাই তেতো শাক তাও কিন্তু না, মানে সব রকম মিশিয়ে তার সঙ্গে গেমে শাক দেওয়া।
আমাকে একটু
এদিকে আছে মিষ্টি আমের চাটনি, মানে আমের মিষ্টি চাটনি, আর এখানে আছে আম দিয়ে ট্যাংরা মাছের টক, আর এই বাটির তরকারিটা কিন্তু বর্দা দিয়ে গেছে মায়ের জন্য, বর্দা দিয়ে গেছে এই কাঁটাপোনা আর কচুর তরকারি, মনে হয় মান কচু যত সম্ভব।
না, ওই মাছটা ওদের পুকুরের মাছ। আচ্ছা,
এই মাছ বর্দাদের পুকুরে হয়েছে?
মা বললো, মাকে নাকি বলেছে তাই।
ও বাড়ির পুকুরে মাছ হয়েছে?
হুম,
বর্দাদের তো ওই ছোট ওর ভিতর ছিল।
মাছ ছেড়েছিল কিছু মাছ, সেগুলো বড় হয়েছে।
হ্যাঁ,
ও
আর ঘটা হয় না তো, জল আছে আছে মাছ।
হ্যাঁ, ওই জন্য বোঝাও যায় না।
হুম,
বাবা অবশ্য একদিন বলছিল যে বর্দাদের বাড়ি জাল ফেলেছি, জাল ফেলে রেখে এসছি, আমি তুলিনি, মানে মাছটা একটু জালের
ও এখন থেকে শাকের তরকারি দিয়ে
হ্যাঁ,
ভিতরে ঢেকে।
এখন শাকের তরকারি দিয়ে
শাকের তরকারি নেবে? আচ্ছা দিচ্ছি। শাক আজকে শুক্তো করা হয়েছে, মানে সব রকম শাক মেশানো, কিন্তু তেতো করা আজকে।
পড়ে যাবে বাবা, দাও ক্লিপ লাগিয়ে দিয়ে দাও।
অলিভিয়া কি করছে দেখো, সেরিলাকটা নিয়ে আবার এখানে এসে বসছে, সেরিলাকটা নিয়ে ওর বাবার কাছ থেকে আবার এখানে এসে বসছে।
ভাত খাবা না?
দাও আমার কাছে দাও, আমি লাগিয়ে দিই ক্লিপটা, দাও দাও, হ্যাঁ দাও।
ভাত খাবা না?
বাহ, তুমি ভাত খাবে না?
এই তো লাগিয়ে দিয়েছি।
ভাত খাইতে আয়।
আর তোমার কোথায় কেটে গেছে? কই দেখি। ও বাবা, কই দেখি, দেখি তা দেখি কোথায় কেটে গেছে। এইখানে এই যে অলিভিয়া একটু হাত কেটে ফেলেছে, মানে বটির ধারে গেছিল, ছোট একটা বটি ছিল বারান্দায়। হ্যাঁ ওইখানে ওইখানে কেটে গেছে।
আম কাটছিল,
কোথায় ব্যথা হয়েছে কোথায়? উফ ও
আমার তো খাওয়া হয়ে গেছে, আমের চাটনি দিয়ে খাচ্ছি।
ট্যাংরা মাছ কেমন লেগেছে মা?
খুব ভালো।
মা তো সেই ট্যাংরা মাছ আর আমের টক দিয়েই তো খেয়ে নিল, আবার ভাত নিল।
ট্যাংরা মাছ আজকে টক। তা ওই একটু টকটা মা তো সেভাবে খায় না, কিন্তু দু একদিন আমার একটু ইচ্ছে করে বলে যে করো, তো সেই দিন আমার একটু আধটু খায় নাই, সেভাবে তো খাওয়াও হয় না আমাদের বাড়ি, খুব মাঝে মধ্যে। তো ছোট ছোট ট্যাংরা মাছ বলে, ছোট ছোট ট্যাংরা মাছ তো, তা কেমন হয়েছে তো কে জানে।
না সুন্দর লেগেছে। সবচেয়ে ভালো হচ্ছে আমগুলো বিরাট টক না তো,
না আমি ওর দেওয়ার সময় বলছিলাম না যে কিছু কোন গাছে, কোনো গাছের আম টক, কোনো গাছের আম মিষ্টি, এবার সব রকম মিশিয়ে
না একটা গাছের আম টক, পাঁচটা গাছে আম ফলেছে, একটা গাছের আম টক আর চারটে গাছের আম সামান্য টক, খুব টক না।
সামান্য টক, খুব টক না। একটা গাছের আম তো কাঁচা মিঠে আম, ওই কোনার গাছটা, রাস্তার দিকে যে কোনার গাছটা আছে জাম গাছের ধারে, ওটা।
ওটা ছেলেপিলে এখন খবর পায়নি যে এই গাছের আমটা মিষ্টি, না হলে ও আর খাবে
কেন? না না, কিছু ছেলেপুলে জানে, আগের বার চুরি করে নিয়ে গেল না কতটা বাচ্চারা।
এখন আছে
আছে একটু উপরের দিকে আছে।
হ্যাঁ আছে, তবে হালকা, আর হালকা আছে, খুব বেশিও নেই। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করো তোমরা তাহলে। অলিভিয়া ঘুমাবে এবার, ঘুম পাড়িয়ে দিই।
হ্যাঁ অলিভিয়াকে ঘুম পড়িয়ে তুমি একটু খেয়ে নাও, একটু রেস্ট নিয়ে আবার যেতে হবে শিবাকে নিয়ে আসতে।
হুম হুম হুম। কালকে রাত্রেবেলা তো ঝড় হয়েছিল, আর মা দাউলে নিয়ে বসে, দাও মা দেখি দাউলে নিয়ে বসে আছে, আর আমাদের একটা ক্ষতি হয়ে গেল যে কলা গাছ ভেঙে পড়েছে এই ঝড়ে। হ্যাঁ মানে বেশি বড় হয়নি কাঁদিটা, এমনি কম ছড়া বেরিয়েছে, কলার ছড়াটাই কম কাঁদিতে, তবুও এই ঝড়ে ভেঙে দিয়ে চলে গেছে। তো কি আর করবো, এখন ওই থোঁড়টা বার করতে হবে, আর কলা যতটা খাওয়া যায় ততটা খেতে হবে। তো এখন কলা গাছটা কাটবো আর কেটে থোঁড় বার করবো, কাঁদিটাও কাটবো। তো এখন কাটার কাজে হাত লাগাই দেখি।
এই ধারে ও ধারে দিলে এখন।
নিয়ে সকালবেলা ওই শিকার বাবা কিছুটা দেখেছে, হেলে গেছে, তো একজনকে দিয়ে দিয়েছে। আর এই ওই জন্য বলছি যে ক্ষতি হয়ে গেল, ছোট কলা একটু বড় হলে ভালো হতো, একদম কচি তো। এই জন্য মনে হয় ভেঙে গেছে তাড়াতাড়ি, এই ঝোড়ো হাওয়াতে, হালকা ঝোড়ো হাওয়া তাতেই ভেঙে গেল, কারণ জুইয়ে লেগে গেছে। না মা, জুইয়ে লেগে গেছে, ওই জন্য ভালো হয়নি, মানে ওই একটু হাওয়া পেতেই পড়ে গেছে, বুঝলে। এই না তো দেখি, ভাবলাম একটু কচি থোড় খাওয়া যাবে, পড়ে গেছে, যা হয়ে হয়েছে, তো সেটাও আর খাওয়া গেল না। তো এই পর্যন্ত কলা গাছের কাঁদিটা নিয়ে চলে যাই। কাঁদি বলতে তো ছড়া দুই ইয়ে, এই যে কটা কলা আছে, 10-15টা আছে, 2 4 6 7 8 9 10 11 12 13টা।
চিন্ময়কে দু ছড়া দিলাম,
আমি ভাবছিলাম 10টা, সেখানে 13টা আছে।
অতটাই দেওয়া হয়েছে একজনকে,
তো এই কলা কাঁধে নিয়েই বাড়ি যাই, আর এগুলো এক সাইডে করে দিই। এটা বাচ্চা তো একটু পরিষ্কার না রাখলে ওরাও আর খেলতে যেতে পারে না। এইখানে কটা কচুরমুখী আছে জানো, তুলতে হবে, আর এখন বসিয়ে দিতে হবে কচুগুলো, কারণ বর্ষা হয়ে যাচ্ছে আর দিনও পার হয়ে যাচ্ছে, এখানেও কচু বসাতে হবে।
থাক পরে তুলবো।
তো দেখি কতটা কচু বসানো যায়। বাড়িতে কিছুটা আছে, কিছুটা বাবা পাঠিয়ে দিয়েছে, তো ওগুলো বসাতে হবে। অনেকটা জায়গা যা আছে এইখানে বসিয়ে দিয়ে রাখলেই অনেকটা। তো এখন বাড়ি যাব, গিয়ে আর মাদুর বোনা কাজে হাত দেবো। বাবা আসবে একটু পরে।
ওইখানে একটা পাহাড়ের মতো মেঘ দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে স্বপ্ন তরি বেয়ে ওইখানে পৌঁছে যাওয়া যেত। স্বপ্নের এই পানসি বেয়ে সে তো আমাদের আর যাওয়া সম্ভব নয়, সে একমাত্র লেখকেরাই গিয়েছে লেখার মধ্য দিয়ে, কল্পনার জগৎ থেকে ওখানে পৌঁছে যাওয়া যায়। কিন্তু এই কর্মব্যস্ত জীবনের আর কল্পনা বাস্তবায়িত হতে গেলে অনেকটা কষ্টকর হয়ে ওঠে। তবু তার মধ্য দিয়ে কবির কল্পনাকে প্রাধান্য দিয়ে আমরাও একটু ভেসে ভেসে যাই ওই মেঘেদের কোলে কোলে, স্বপ্নের পানসি বেয়ে বেয়ে।
তো মেঘটা পেঁজা তুলোর মতো ভেসে ভেসে আসছে, মানুষের মনে একটু আশার সঞ্চার হচ্ছে, এই বুঝি এলো, চাতক পাখির মতো
মানুষেরা অপেক্ষা,
হাহাকার করছে, অপেক্ষা করছে যে এই বুঝি একটু জল,
একটু ঝোড়ো হাওয়া, একটু কালবৈশাখী।
ওই মেঘটায় একটু জল পাওয়া যাবে, কালবৈশাখী একটু ঝোড়ো হাওয়া। এখানে বাচ্চারা খেলছে,
এবছরের মতো শেষ মাদুরের দড়িটা খোলা হচ্ছে ব্যায়াম থেকে, আর এই ফ্রেম খাটানো হয়েছিল সেটা থেকে লাস্ট দড়িটা খোলা চলছে।
তো সময় নেই।
তো এটা বোনা হলো আমাদের অলিভিয়ার বিছানা। আমাদের অলিভিয়া এই বিছানায় দোলনায় শোবে, তার জন্য এখনো দড়ির মাথাগুলো ঠিক করে গিট দেওয়া হয়নি।
এই এবছরের মতন বিছানা বোনা শেষ, অলিভিয়ার বিছানাটা বুনে
অলিভিয়ার বিছানাটা মনে হয় শেষ হলো। আমাদের তো আগে কটা মাদুর বোনা হয়েছে,
চারটে।
হ্যাঁ চারটে বিছানা বুনেছি, তো সব কটাই আজকে দেখাবো। এখনো এই মাদুরের কাজ শেষ হয়নি, বাবা গিয়ে এখন করতে বসবে বারান্দায়। এখন করবে বা না কালকে করবে?
হ্যাঁ, এক্ষুনি করো।
আচ্ছা বাবা এখনই করবে, এই মাথাটা বাঁধলেই হয়ে যাবে। মাদুর তো এবছর যা বুনলাম, আর এবছরের শেষ বোনা, এবছরের শেষ বোনা মানে সামনে তো পয়লা বৈশাখ আসছে, আর এবছর আর বেশি দিন নেই, বাংলা বছরের মাস শেষ, দিন শেষ, বছরও শেষ। তো এই যে মাদুর চারখানা বুনেছি। সবচেয়ে বড় মাদুর কোনটা? এই নিচেরটা মানে
দেখো।
না, তুললে বোঝা যাবে। এই একটা মাদুর, আর তারপরেরটা হচ্ছে এই দুটো মাদুর পেতেছি, আর এই একটা।
এটাও বড়, এটাও বড়।
আর একটু হবে।
আর মানে এই মাদুর দুটো আর একটুখানি করে বড় হলে, মানে বিঘেখানি করে অনেকটা বড় হয়। আর এই মাদুরটা একটু ছোট আছে। এদিকে আছে মালবিহার দেওয়া ওটা।
ছোট একটা।
ছোট একটা মাছ।
হ্যাঁ, এটা আমাদের পুষ্কর মাদুর, ছোট মাদুর। তো বিদায় বছরের মাদুর বোনা, এই যে একদম ছোট হয়েছে। এটা এই ভাঁজ করে দিলে, এরকম করে দিলে দোলনা একটু দেওয়া যাবে। তো এই ছোট মাদুর একটা বোনা হলো, মানে এই পাতিটা সব মাদুর বুনে যে মাদুর যে পাতিটা পড়েছিল, মানে ছোট খাটো সব মিলিয়ে এটা বোনা হয়েছে, একটুও পাতি নষ্ট করা হয়নি।
মাথাটা দড়ি।
ওই বোঝা যায়নি তো কতটা হবে কি না হবে, ওই জন্য দড়ি বেশি করে রাখা হয়েছিল, কিন্তু আর হয়নি, ওই পর্যন্ত হয়েই শেষ হয়েছে। মাদুরগুলো আবার এবার গুলিয়ে তুলে নেবো। মাদুরগুলো ধুয়ে রৌদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, এখন ওই মাদুরটা ধুলে হয়ে যাবে। তো মাদুর বোনা পর্ব তো এবছরের মতো শেষ, সেই সঙ্গে সঙ্গে আজকের পর্বটাও শেষ। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার। না, আমাদের চলে যাচ্ছে।